2024 টি-20 বিশ্বকাপ জয়ের পরপরই ভারতীয় দুই অভিজ্ঞ তারকা রোহিত শর্মা ও virat kohli আন্তর্জাতিক ফরম্যাটটি থেকে অবসরের ঘোষণা দেন। এবার টেস্ট ক্রিকেটেও রোহিতের পর একই পথে হাঁটতে চলেছেন কোহলি। কয়েকদিন আগে ভারতীয় ক্রিকেট ভক্তদের চমকে দিয়ে লাল বলের ক্রিকেটকে বিদায় ঘোষণা দেন দলটির অধিনায়ক। কোহলিও নাকি অবসরের সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন বিসিসিআইকে। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। কয়েকদিন আগে ভারতের টেস্ট অধিনায়ক রোহিত শর্মা টেস্ট ফরম্যাটকে বিদায় জানান। এরপর একই পথে হাঁটার ইঙ্গিত দিলেন কোহলি। যদিও এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি কোহলি কিংবা বিসিসিআইয়ের পক্ষ থেকে। তবে বিসিসিআই নাকি কোহলিকে বিষয়টি পূর্ণ বিবেচনার অনুরোধ করেছে। ইংল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ সিরিজ সামনে রেখে কোহলির অভিজ্ঞতা দলের জন্য মূল্যবান হতে পারে বলে মনে করছে বোর্ড।